আসসালামু আলাইকুম। আজকে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের কিছু ভাষণ তুলে ধরব। যেমন তিনি পরকাল সম্পর্কে বলেছেন, সামাজিক কর্তব্য সম্পর্কে বলেছেন, স্বামী স্ত্রী সম্পর্কে বলেছেন, ভবিষ্যৎ সম্পর্কে বলেছেন, দ্বন্দ্ববিধি সম্পর্কে বলেছেন, ধর্ম সম্পর্কে বলেছেন, মানুষ ও জাতি সম্পর্কে বলেছেন, শেষ নবী সম্পর্কে বলেছেন, দাস দাসী সম্পর্কে বলেছেন, প্রকৃত মুসলমান সম্পর্কে বলেছেন, একতা সম্পর্কে বলেছেন, ঘুষ, হিংসা, পরিশ্রমী ভিক্ষুক সম্পর্কে বলেছেন, আমলনামা সম্পর্কে, জ্ঞান সম্পর্কে, ব্যবহার সম্পর্কে, পিতামাতার সম্পর্কে, শ্রেষ্ঠ মানুষ সম্পর্কে উপস্থিত ব্যক্তিদের উদ্দেশ্যে যা বলেছেন, পরকাল সম্পর্কে যা বলেন। তিনি বলেন, হে মানবমণ্ডলী, তোমরা আমার কথাগুলো মন দিয়ে শ্রবণ করো, কেননা আমি এ বছরের পর এ স্থানে তোমাদের সঙ্গে পুনরায় নাও মিলিত হতে পারি। 2 নম্বরে, হে মানবমণ্ডলী, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রভুর সঙ্গে মিলিত না হচ্ছ, তোমাদের রক্ত ও তোমাদের ধন সম্পদ ওই দিন ও ওই মাসের মতো পবিত্র। নিশ্চয় তোমরা তোমাদের প্রভুর সঙ্গে মিলিত হবে যখন তোমাদের প্রভু তোমাদের কাজ সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করবেন, এবং আমি তোমাদের তার সংবাদ পৌঁছে দিয়েছি। সামাজিক কর্তব্য সম্পর্কে যা বলেন, যে ব্যক্তি অন্যের ধন সম্পদ অভিভাবক বা আমানতদাতা, তার উচিত মালিককে তার মালপত্র ফিরিয়ে দেওয়া। দ্বিতীয়ত, সুদের ওপর নেওয়া দেওয়া হারাম, বাতিল, তবে তোমাদের মূলধন তোমাদেরই, কারো প্রতি অত্যাচার করো না এবং অত্যাচারিত হয় না। 3 নম্বরে, আল্লাহর সিদ্ধান্ত সুদ বাতিল এবং আব্বাস বিন আব্দুল মুতালিবের জন্য যে সমস্ত সুদ পাওনা আছে সবই বাতিল। 4 নম্বর, অজ্ঞাত যুদ্ধে খুনের ক্ষতিপূরণ সবই বাতিল হলো। এরপর হে মানবমণ্ডলী, শয়তান এদেশে পূজিত হওয়া আশা ত্যাগ করেছে যে অন্য দেশে মান্য হবে। সুতরাং তোমরা তোমাদের বিশ্বাস বা ঈমান সম্পর্কে সতর্ক থাকবে, যেন তোমাদের ভালো কাজ অন্য লোকের দ্বারা নষ্ট হয়ে না যায়। 6 নম্বরে, হে মানবমণ্ডলী, পবিত্র মাসের রহিতকরণ অন্ধকার যুগেই ধারা। যারা অবিশ্বাস পছন্দ করে তারা বিভ্রান্ত। তারা বলে এ বছর পবিত্র মাস, পরের বছর অপবিত্র। তারা আল্লাহকৃত পবিত্র মাসের সংখ্যা ঠিক রাখার জন্য পবিত্র মাসকে অপবিত্র বলে। সময় ঘুরছে যেদিন থেকে আসমান ও জমিন সৃষ্টি হয়েছে।
আল্লাহ কর্তৃক মাসের সংখ্যা 12, তাদের মধ্যে 4টা পবিত্র, এরপর 3টা এবং জামাদি উসানি ও সাবানের মধ্যবর্তী মাস। স্বামী স্ত্রী সম্পর্কে যা বলেছেন। এরপর হে মানবমণ্ডলী, তোমাদের স্ত্রীদের প্রতি তোমাদের অধিকার আছে, তাদের ও তাদের প্রতি অধিকার আছে। ওই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি যে তার স্ত্রীর নিকট শ্রেষ্ঠ। এটা তাদের অবশ্য কর্তব্য, তাদের সতীত্ব রক্ষা করা এবং অশ্লীলতা ত্যাগ করা। যদি তারা দোষী হয় তবে তোমরা তাদের সঙ্গে সহবাস করো না। তোমরা তাদের শুদ্ধ হাতে প্রহার করো, কিন্তু যেন ক্ষত বিক্ষত না হয়ে যায়। যদি তারা অনুতপ্ত হয় তবে তাদের খেতে দাও, পরতেও দাও, তাদের সঙ্গে তখন ভালো ব্যবহার করো। তোমরা একে অন্যকে উপদেশ দিও তোমাদের স্ত্রী জাতির প্রতি ভালো ব্যবহার করার জন্য, কেননা তারা তোমাদের অংশ অন্তর্ভুক্ত। তাদের আল্লাহ আমানত রূপে গ্রহণ করেছে এবং আল্লাহর বাক্য দ্বারা তাদের তোমাদের বৈধ করা হয়েছে।